Noor T V twenty-four, Wind of Peace.
যাকাত পাঁচ ধরনের মালে আসে এবং হিসাব কইরা যাকাত দিবেন। ষাট সত্তর হাজার টাকা নগদ টাকা থাক, সোনা রূপা মিলাইয়া হোক, তার উপরে যাকাত ফরজ হয়। গরিব মিসকিন অসহায় যাদের উপর যাকাত ফরজ না এদেরকে দিবেন। আর মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে দিলে সওয়াব বেশি। সব জায়গায় কিছু কিছু দিয়া শরিক থাকবেন। সদকায়ে ফিতির এটার নেশাব ভিন্ন। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, এই নিত্য প্রয়োজনীয় জিনিস বাদ দিয়া যা কিছু আছে এটা ধরবেন। যেমন ঘরের মধ্যে হাঁড়ি পাতিল থাকে, বছরে এক দুইবার লাগে, ওটাও দাম ধরতে হইব। গাড়ি আছে তিনটা, দুইটা লাগে একটা বেশি, ওই গাড়ির দাম ধরতে হইব। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় বাহিরে যাহা কিছু আছে। জায়গা আছে দশ বিঘা, খোরাকিতে লাগে পাঁচ বিঘা, আর পাঁচ বিঘা বেশি, ওই পাঁচ বিঘার দাম ধরতে হবে। দাম ধরে যদি ষাট সত্তর হাজার টাকা দাম হয়, আপনার উপরে সদকায়ে ফিতির। আপনার অধীনস্থ যারা আছে এদের এদেরও সদকায়ে ফিতির দেওয়া আপনার উপরে ওয়াজিব। সদকায়ে ফিতির পৌনে দুই সের আটার দাম দিবেন। এবছর নির্ধারণ করছে ফাউন্ডেশন থেকে, কত নির্ধারণ করছে? একশো একশো পনেরো টাকা, এটা সর্বনিম্ন একশো পনেরো টাকা, এটা হলো সর্বনিম্ন। যাদের অবস্থা একটু ভালো তারা পাঁচশো দিবেন, আর একটু ভালো তারা এক হাজার, আর একটু ভালো পনেরোশো, আর একটু ভালো দুই হাজার, আর যাদের বেশি ভালো তারা তিন হাজার টাকা করে এক এক সদকায়ে ফিতির দিবেন। কারণ নবীজি গমের কথা বলছেন, হ্যাঁ, আটার কথা বলছেন, কিশমিশের কথা বলছেন, খেজুরের কথা বলছেন, পনিরের কথা বলছেন, তো ওইগুলোর দাম ধরলে তিন হাজার টাকা আসে। এই জন্য যার অবস্থা ভালো তিন হাজার দেবেন, অবস্থা বেশি খারাপ একশো পনেরো টাকা দিবেন, আর মাঝামাঝি যারা মাঝামাঝি দিবেন। সদকায়ে ফিতিরও জাকাত যেখানে দেওয়া যায় ওইখানে দিবেন। তবে মনে রেখেন, সর্বশেষ মশালা মনে রেখেন, সদকায়ে ফিতির জাকাত এটা মসজিদে দেওয়া জায়েজ নেই। ভুলে আবার মসজিদে দিয়েন না কেউ। মসজিদে দিবেন কি? খালেস দান এবং হালাল পয়সা। আপনার হারামও আছে হালালও আছে মিশ্রিত। তখন যখন মসজিদে দেন নিয়ত করবেন, আল্লাহ আমার যে হালাল পয়সা তার থেকেই এটা দিলাম, নিয়ত করে দিবেন। যেমন ব্যাংকে এক লাখ টাকা হারাম, এক লাখ টাকা হালাল আছে। তা আপনি ব্যাংক থেকে উঠেইয়া যখন মসজিদে দান করবেন কি নিয়ত করবেন? আল্লাহ হালাল টাকা থেকে আমি দিলাম। তা মসজিদে হালাল টাকা এবং দানের টাকা দিতে হবে। এখানে যাকাত ফিতরা সাদকা মান্নত সুন্নত এগুলো মসজিদে দেওয়া জায়েজ নেই, আদায় হবে না দিলে। এগুলো সব মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে দিবেন অথবা গরিব মিসকিনকে দিবেন। খাত ভিন্ন। মসজিদে তারাবি হয়, মসজিদে রমজান মাসে বোনাস হয়, মসজিদে অনেক খরচ রমজান মাসে, সবাই জানেন, অফিসেও খরচ, সব জায়গায় খরচ। এই জন্য তারাবি পড়াইয়া কোরআন পড়াইয়া পয়সা নেওয়া জায়েজ নেই। এই জন্য তারাবির জন্য টাকা উঠানো জায়েজ নেই। বুঝছেন মশলা? কোরআন পড়াইয়া পয়সা নেওয়া জায়েজ নেই, এই জন্য তারাবির নামে পয়সা উঠানো জায়েজ নেই। তবে খরচ তো চালাইতে হবে, এই জন্য নবী শিখাইতেছেন এগুলো। কথা বুঝছেন? আমার না, এটা নবীর। নবী হাদিসের মধ্যে বয়ান করার সময় নেই আমার, এই জন্য সংক্ষেপে বলতেছি, খুব খেয়াল কইরা শোনেন। নবী শিখাই দিয়েছেন, সেটা হলো এই যে তোমরা খরচ যেটা বেশি হয় এইটার জন্য মসজিদ ফান্ডে তোমরা টাকা দিবা। নিয়ত কি? মসজিদ ফান্ডে, মসজিদ ফান্ডে টাকা দিবা। তখন কর্তৃপক্ষ, মসজিদের কমিটি এই মসজিদের ফান্ড থেকে যেটা আপনারা দিবেন, বেশি বেশি দিবেন। রমজানের আগে একশো দিলে এখন দেবেন এক হাজার, রমজানের আগে এক হাজার দিলে এখন দেবেন পাঁচ হাজার, রমজানের আগে পাঁচ হাজার দিলে এখন দেবেন পঞ্চাশ হাজার, এইভাবে বেশি বেশি দিবেন। এই টাকা থেকে মসজিদের কর্তৃপক্ষ এরা ইমামকে দিবে, হ্যাঁ, মুয়াজ্জিনকে দিবে, খাদেমকে দিবে, হাফেজ সাহেবদেরকে দিবে মসজিদ ফান্ড থেকে, তখন জায়েজ হয়ে গেল। এই জন্য আপনাদেরও খেয়াল রাখবেন বেশি বেশি দেওয়ার, আর মসজিদ কমিটিকেও আমি বলতেছি যে আপনারাও খেয়াল রাখবেন, সেটা কি কম না দিবেন, কম দিবেন না, বেশি বেশি দিবেন, বেশি বেশি দিবেন। মুসল্লিরাও মসজিদে বেশি দিবেন, আর কমিটিও হাফেজ, আলেম, ইমাম, মুয়াজ্জিন, খাদেম এদেরকেও বেশি বেশি দিবেন, আল্লাহই বাড়াই দিবে। আর যদি আমরা কার্পণ্যতা করি তা আল্লাহ কমাই দিবে। মনে রেখেন, আপনি আমি যত হাত প্রশস্ত করব আল্লাহ তত প্রশস্ত করে দিবেন। এবং আর একটা মশলা শোনেন, মশলা খালি ওই নাজায়েজ যেটা সুবিধাবাদ ওই মশলা শুনি আমরা, যে হাফেজদের পয়সা দেওয়া জায়েজ নেই, ইমামদের পয়সা দেওয়া জায়েজ নেই, এই জন্য পয়সা দেয় না। কেন? পয়সা ওই নামে দেওয়া জায়েজ নেই, কিন্তু হাদিয়া হিসেবে দিতে মানা করে কি আপনাকে? এটা তো জায়েজ আছে। হাফেজ সাহেবের পিছনে নামাজ পড়লেন, ইমামের পিছনে নামাজ পড়লেন, খতিবের পিছনে নামাজ পড়লেন, নামাজ পড়া তার পড়া পছন্দ হইল, বয়ান পছন্দ হইল, মোনাজাত পছন্দ হইল, এইভাবে নামাজ পড়তে পড়তে তার সাথে একটা মহাব্বত হইল, এই মহাব্বতের খাতিরে তাকে আপনি হাদিয়া দিলেন, টাকা দিলেন, হ্যাঁ, জামা দিলেন, এরপরে আপনি বিভিন্ন জিনিস দিলেন, হাফেজ সাহেবকে দিলেন, মুসাফার মধ্যে দিলেন, এমনি দিলেন। এটা তো বিরাট জিনিস, এটা তো করা উচিত, এটাও নবীর শিক্ষা। নবী আলাইহিস সালামকে সাহাবায়ে কেরাম হাদিয়া দিতেন, নবী আলাইহিস সালাম নিতেন, আবার নবীও দিতেন।
এটা তো সুন্নত, কিন্তু আমরা করি কি, হাফেজ সাহেবকে পয়সা দেওয়া যায় নেই, বাস বন্ধ। এটা কইলেন কই? হাফেজ সাহেবদেরকে পয়সা দেওয়া জায়েজ নেই মানে হাফেজদের কোরআনের বিনিময়ে দেওয়া জায়েজ নেই, কিন্তু তার সাথে মহাব্বত। এই জন্য মোসাফার মধ্যে এক হাজার টাকার নোট, মোসাফার মধ্যে পাঁচ হাজার টাকা, খামের মধ্যে পাঁচ হাজার টাকা, জামার কাপড়, এরপরে এইটা কিনে দেওয়া, এই আতর দেওয়া, এটা এটা তো খুব ভালো জিনিস, এটা তো নবীর সুন্নাত, এটা করেন না কেন? খালি ওই মসলাই শোনেন। এই জন্য সব দাম মশলা চতুর্দিকের আছে, মসজিদেও দিবেন, ব্যক্তিগতও দিবেন, মসজিদ ফান্ডেও দিবেন, যারা হাফেজ, আলেম, ইমাম, খাদেম, মুয়াজ্জিন, এদেরকেও দিবেন, ব্যক্তিগতও দিবেন, হাদিয়া দিবেন, আল্লাহ আপনাদের বাড়াইয়ে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Noor T V twenty-four, Wind of Peace.